হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমাদের বিষয় ভারতের সংবিধান বা INDIAN CONSTITUTION। বন্ধুরা, তোমরা যারা যারা ডাব্লিউবিএসএসসি এসএলএসটি বা WBSSC group C O D, WBP KP, RRB group D প্রভৃতি পরীক্ষাগুলো দেবে, তোমাদের জন্য আজকের বিষয়টি দারুণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তোমাদের জন্য দারুণ দারুণ প্রশ্ন অপেক্ষা করছে। তো বেশি দেরি না করে চলো আজকের আমাদের বিষয় শুরু করি। আজকের আমাদের প্রথম প্রশ্ন, কোন আইন দ্বারা ভারতীয় গণপরিষদ গঠিত হয়েছিল বা কোন আইন দ্বারা ভারতীয় গণপরিষদ গঠিত হয়? অপশানগুলো দেখে নাও। কুবল্যান্ডের পরিকল্পনা উনিশশো একচল্লিশ, আগস্ট ঘোষণা উনিশশো চল্লিশ, ক্রিপস প্রস্তাব উনিশশো বিয়াল্লিশ, ক্যাবিনেট মিশন পরিকল্পনা উনিশশো ছেচল্লিশ। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ক্যাবিনেট মিশন পরিকল্পনা উনিশশো ছেচল্লিশ। ক্যাবিনেট মিশন পরিকল্পনা উনিশশো ছেচল্লিশ এই আইনের মাধ্যমে ভারতীয় গণপরিষদ গঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, তবে তার আগে যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিও দেখছো তাদেরকে বলবো পেজটিকে একটি লাইক করে ফলো করে দিও। ক্যাবিনেট মিশন প্রস্তাব অনুসারে দু নম্বর প্রশ্ন, ক্যাবিনেট মিশনের প্রস্তাব অনুসারে গণপরিষদের মোট সদস্য সংখ্যা কত স্থির হয়েছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ক্যাবিনেট মিশনের প্রস্তাব অনুসারে গণপরিষদের মোট সদস্য সংখ্যা কত স্থির হয়েছিল? অপশানগুলো দেখে নাও, তিনশো পঁচাশি জন, তিনশো সাতাশি জন, তিনশো উননব্বই জন না তিনশো একানব্বই জন। বন্ধুরা মনে রাখবে তিনশো উননব্বই জন সদস্য স্থির হয়েছিল। পরবর্তী প্রশ্ন, ভারতীয় গণপরিষদের প্রথম অধিবেশন কত সালে এবং কোথায় হয়েছিল? ভারতীয় গণপরিষদের প্রথম অধিবেশন কত সালে কোথায় হয়েছিল? অপশানগুলো দেখে নাও। নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ বম্বে, নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ দিল্লি, বিশে নভেম্বর উনিশশো ছেচল্লিশ দিল্লি, বিশে ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ বম্বে। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ দিল্লি। দিল্লির কনস্টিটিউশন হলে গণপরিষদের প্রথম অধিবেশন বসেছিল, মনে রাখবে, নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ দিল্লি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। ভারতীয় গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতীয় গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি কে ছিলেন? অপশানগুলো দেখে নাও, ডক্টর সচ্চিদানন্দ সিংহ, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, জওহরলাল নেহেরু না মহাত্মা গান্ধী? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ডক্টর সচ্চিদানন্দ সিংহ। গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি ছিলেন সচ্চিদানন্দ সিংহ। ভারতীয় গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি কে নির্বাচিত হয়েছিলেন? ভারতীয় গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি নির্বাচিত হয়েছিলেন, অপশানগুলো দেখে নাও, ডক্টর সচ্চিদানন্দ সিংহ, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, জওহরলাল নেহরু না মহাত্মা গান্ধী? এ প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রাজেন্দ্র প্রসাদ। উনিশশো ছেচল্লিশ সালে এগারোই ডিসেম্বর রাজেন্দ্র প্রসাদ স্থায়ী সভাপতি নির্বাচিত হয়েছিলেন। আর সচ্চিদানন্দ সিংহ উনিশশো ছেচল্লিশ সালে নয় ডিসেম্বর প্রথম অস্থায়ী সভাপতি নির্বাচিত হয়েছিলেন। বন্ধুরা মনে রাখবে, রাজেন্দ্র প্রসাদ উনিশশো ছেচল্লিশ সালে এগারোই ডিসেম্বর প্রথম স্থায়ী সভাপতি নির্বাচিত হয়েছিলেন। তোমরা যারা যারা SSC গ্রুপ সি ও ডি বা ডাব্লিউবিপি কেপিকে টার্গেট করছো তাদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ এখান থেকে সম্পূর্ণ বিনা পয়সায় ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি ও ডি বা ডাব্লিউবিপি কেপির পিডিএফ দেওয়া হচ্ছে। তাই বলবো তোমরা আমার চ্যানেলে যুক্ত হয়ে যাও। পরবর্তী প্রশ্ন, ভারতীয় গণপরিষদ উনিশশো সাতচল্লিশ সালের উনত্রিশে আগস্ট তারিখে যে খসড়া কমিটি বা ড্রাফটিং কমিটি তৈরি করেছিলেন তার সভাপতি কে ছিলেন? ভারতীয় গণপরিষদ উনিশশো সাতচল্লিশ সালের উনত্রিশে আগস্ট যে খসড়া কমিটি বা ড্রাফটিং কমিটি তৈরি করেছিলেন তার সভাপতি কে ছিলেন? অপশানগুলো দেখে নাও, D P Khaitan, N Gopalaswami Ayyangar, K M Munshi না বি আর আম্বেদকর?
বন্ধুরা মনে রাখবে, খসড়া কমিটির বা ড্রাফটিং কমিটির প্রথম সভাপতি ছিলেন বি আর আম্বেদকর। পরবর্তী প্রশ্ন, গণপরিষদের কাছে খসড়া সংবিধান পেশ করা হয় কবে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, গণপরিষদের কাছে খসড়া সংবিধান পেশ করা হয় কবে? অপশানগুলো দেখে নাও, উনিশশো সাতচল্লিশ সালের চৌঠা নভেম্বর, উনিশশো আটচল্লিশ সালের একুশে ফেব্রুয়ারি, উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর, উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি। বন্ধুরা এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো আটচল্লিশ সালের একুশে ফেব্রুয়ারি গণপরিষদের কাছে খসড়া সংবিধান পেশ করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, গণপরিষদে ভারতের সংবিধান গৃহীত হয় কবে? বন্ধুরা তোমরা কোশ্চেনগুলো কিন্তু ভালো করে পড়বে। একবার গণপরিষদে খসড়া সংবিধান পেশ করা হয়েছিল, একবার গৃহীত হয়েছিল, আর একবার আছে একটা প্রশ্ন দেখবে কার্যকর হয়েছিল কবে। তো প্রশ্নগুলো তোমরা ঠিকঠাক করে পড়ে তারপর উত্তর দেবে। তাই পরবর্তী প্রশ্ন বলেছে গণপরিষদে ভারতের সংবিধান গৃহীত হয় কবে? অপশানগুলো দেখে নাও, উনিশশো উনপঞ্চাশে ছাব্বিশে জানুয়ারি, উনিশশো পঞ্চাশের ছাব্বিশে জানুয়ারি, উনিশশো উনপঞ্চাশের ছাব্বিশে নভেম্বর, উনিশশো পঞ্চাশের ছাব্বিশে নভেম্বর। বন্ধুরা এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো উনপঞ্চাশের ছাব্বিশে নভেম্বর। উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর ভারতীয় সংবিধান গৃহীত হয়েছিল। আর উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি মনে রাখবে ভারতীয় সংবিধান কার্যকর হয়েছিল। এই প্রশ্নের সঠিক উত্তর উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর। স্বাধীন ভারতের সংবিধান সামগ্রিকভাবে কার্যকর করা হয় কবে? একটু আগেই বললাম, উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতের সংবিধান কার্যকর হয়েছিল। অপশান খ সঠিক উত্তর। দশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম স্বাধীনতা দিবস পালন করা হয়েছিল কবে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম স্বাধীনতা দিবস বলেছে বন্ধুরা মনে রাখবে কবে পালন করা হয়েছিল? উনিশশো তিরিশ সালের ছাব্বিশে জানুয়ারি, উনিশশো ছেচল্লিশ সালের নয় নয় ডিসেম্বর, উনিশশো সাতচল্লিশ সালের বাইশে এপ্রিল, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। বন্ধুরা মনে রাখবে ভারতের প্রথম স্বাধীনতা দিবস পালন করা হয়েছিল উনিশশো তিরিশ সালের ছাব্বিশে জানুয়ারি, যখন জাতীয় কংগ্রেস পূর্ণ স্বরাজ ঘোষণা করেছিল, তখন উনিশশো তিরিশ সালের ছাব্বিশে জানুয়ারি প্রথম স্বাধীনতা দিবস পালন করা হয়েছিল।
আর যদি অপশানে উনিশশো তিরিশ সালের ছাব্বিশে জানুয়ারি না থাকে তাহলে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট উত্তর হবে। আর যদি উনিশশো তিরিশ সালের ছাব্বিশে জানুয়ারি থাকে তবে এটাই অবশ্যই উত্তর হবে। যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, কারণ আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। খসড়া কমিটির গণপরিষদে যে সংবিধান পেশ করেছিল তাতে কয়টি ধারা ও তফসিল চূড়ান্তভাবে গৃহীত হয়েছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। খসড়া কমিটি গণপরিষদে যে সংবিধান পেশ করেছিল তাতে কয়টি ধারা ও তফসিল চূড়ান্তভাবে গৃহীত হয়েছিল? অপশানগুলো দেখে নাও। তিনশো পনেরোটি ধারা ও তেরোটি তফসিল, তিনশো পঞ্চাশটি ধারা এগারোটি তফসিল, তিনশো চুরানব্বইটি ধারা বারোটি তফসিল, না তিনশো পঁচানব্বইটি ধারা আটটি তফসিল। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তিনশো পঁচানব্বইটি ধারা ও আটটি তফসিল। খসড়া কমিটি গণপরিষদে যে সংবিধান পেশ করেছিল তাতে তিনশো পঁচানব্বইটি ধারা এবং আটটি তফসিল গৃহীত হয়েছিল। তোমাদের জন্য কিন্তু আজকে দারুণ দারুণ প্রশ্ন এনেছি বন্ধুরা, তোমরা ধৈর্য ধরে দেখো। বর্তমানে ভারতীয় সংবিধানে কতগুলো ধারা ও তফসিল আছে? বর্তমানে ভারতীয় সংবিধানে কতগুলো ধারা ও তফসিল আছে? অপশানগুলো দেখে নাও। চারশো আটষট্টিটি ধারা ও তেরোটি তফসিল, চারশো সাতচল্লিশটি ধারা এগারোটি তফসিল, চারশো আটচল্লিশটি ধারা বারোটি তফসিল, না তিনশো পঁচানব্বইটি ধারা আটটি তফসিল। বন্ধুরা, বর্তমানে ভারতীয় সংবিধানে মনে রাখবে চারশো আটচল্লিশটি ধারা এবং বারোটি তফসিল আছে। মূল সংবিধানে ছিল তিনশো পঁচানব্বইটি ধারা আটটি তফসিল, আর বর্তমানে সংবিধান সংশোধনী অনেকবার হয়েছে, তার ভিত্তিতে কিছু ধারা ও তফসিল বেড়েছে, তাই চারশো আটচল্লিশটি ধারা এবং বারোটি তফসিল আছে। আর মনে রাখবে আর একটা পার্ট, সংবিধানের যে পার্ট বা অংশ, পঁচিশটি পার্ট বা অংশ আছে বর্তমানে। সংবিধানের প্রস্তাবনায় সমাজতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা নীতি দুটি কত সালের সংবিধান সংশোধনী দ্বারা গৃহীত হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সংবিধানের প্রস্তাবনায় সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা নীতি দুটো কত সালের সংবিধান সংশোধনীর দ্বারা গৃহীত হয়? অপশানগুলো দেখে নাও। উনিশশো একাত্তর সালের চব্বিশতম সংবিধান সংশোধনী, উনিশশো একাত্তর সালের পঁচিশতম সংশোধনী, উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংশোধনী, না আটাত্তর সালের চুয়াল্লিশতম সংশোধনী। মনে রাখবে উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর দ্বারায় সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা নীতি দুটো সংবিধানে গৃহীত হয়।
পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের ওপর নিচের কোন আইনটি প্রত্যক্ষ ব্যাপক প্রভাব ফেলেছে? ভারতীয় সংবিধানের ওপর নিচের কোন আইনটি প্রত্যক্ষ এবং ব্যাপক প্রভাব পড়েছে? মানে সংবিধানের ওপর, ভারতীয় সংবিধানের ওপর কোন আইনটির প্রত্যক্ষ প্রভাব রয়েছে সেটা বলা হয়েছে। অপশানগুলো দেখে নাও, উনিশশো নয় সালের মর্লে মিন্টো সংস্কার আইন, উনিশশো উনিশ সালের মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন, উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন, উনিশশো সাতচল্লিশ সালের ভারত শাসন আইন। বন্ধুরা মনে রাখবে উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন। উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের থেকে বহু বিধান ভারতীয় সংবিধানে গ্রহণ করা হয়েছিল, মনে রাখবে। উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন থেকে বহু বিধান বা আইন ভারতীয় সংবিধানে সরাসরি গ্রহণ করা হয়েছিল। এই প্রশ্নের সঠিক উত্তর উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান হলো? বন্ধুরা পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান কোনটি বা কোন দেশের সংবিধান? অপশানগুলো দেখে নাও, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান, ভারতের সংবিধান, ব্রিটিশ সংবিধান, আয়ারল্যান্ডের সংবিধান। এই প্রশ্নের সঠিক উত্তর ভারতের সংবিধান। ভারতের সংবিধান সবথেকে বৃহত্তম সংবিধান। পরবর্তী প্রশ্ন, কোন দেশে সর্বপ্রথম সংবিধানের শুরুতে একটি প্রস্তাবনা সংযুক্ত আছে? কোন দেশে সর্বপ্রথম সংবিধানের শুরুতে একটি প্রস্তাবনা সংযুক্ত হয়? অপশানগুলো দেখে নাও, ভারত, ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্র, আয়ারল্যান্ড। এই প্রশ্নের সঠিক উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের শুরুতে একটি প্রস্তাবনা সংযুক্ত হয়। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। পরবর্তী প্রশ্ন, ভারতে ক্যাবিনেট মিশনের সভাপতি কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতে ক্যাবিনেট মিশনের সভাপতি, অপশানগুলো দেখে নাও, A V Alexander, Pethick Lawrence, Sachchidananda Sinha না স্ট্যাফোর্ড ক্রিপস। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পেথিক লরেন্স। বন্ধুরা মনে রাখবে, ভারতে যে ক্যাবিনেট মিশন এসেছিল উনিশশো ছেচল্লিশ সালে, তিনজন সদস্য ছিলেন Pethick Lawrence, A V Alexander R Stafford Cripps. এদের মধ্যেই পেথিক লরেন্স ছিলেন সভাপতি। পরবর্তী প্রশ্ন, ভারতের সংবিধানের খসড়া কমিটি কতজন সদস্য নিয়ে গঠিত হয়েছিল? ভারতের সংবিধানের খসড়া কমিটি কতজন সদস্য নিয়ে গঠিত হয়েছিল? অপশানগুলো দেখে নাও, ছজন, সাতজন, আটজন না নজন। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সাতজন। সাতজন সদস্য নিয়ে খসড়া কমিটি গঠিত হয়েছিল, তার মধ্যে বি আর আম্বেদকর ছিলেন সভাপতি।
পরবর্তী প্রশ্ন, ভারতের সংবিধানের কোন অংশ বা পার্টে মৌলিক অধিকার উল্লেখ আছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোন অংশ বা পার্টে মৌলিক অধিকারের উল্লেখ আছে? অপশানগুলো দেখে নাও, part one, part two, part three মানে পার্ট ফোর। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পার্ট থ্রি। বন্ধুরা মনে রাখবে, পার্ট ওয়ানে অংশ বা পার্ট ওয়ানে ইউনিয়ন টেরিটরি নিয়ে আলোচিত আছে, মানে ভারত এবং তার বিভিন্ন রাজ্যগুলি নিয়ে আলোচনা করা হয়েছে। আর পার্ট টুতে আলোচিত আছে নাগরিকত্ব নিয়ে, পার্ট থ্রিতে মৌলিক অধিকার নিয়ে আলোচনা করা হয়েছে, আর পার্ট ফোরে ডিপিএসপি, যা যেটা নির্দেশমূলক নীতি বলা হয়, সেই নিয়ে আলোচনা আছে। ডিপিএসপি বা নির্দেশমূলক নীতি নিয়ে আলোচিত হয়েছে। এই প্রশ্নের সঠিক উত্তর পার্ট থ্রি। ভারতীয় সংবিধানের কোন অংশে বা পার্টে সম্পত্তির অধিকারের উল্লেখ আছে? বন্ধুরা মনে রাখবে, সম্পত্তির অধিকার আগে মৌলিক অধিকারের মধ্যে ছিল, কিন্তু বর্তমানে সেটি মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছে পার্ট টুয়েলভে। এখন সম্পত্তির অধিকার নিয়ে পার্ট টুয়েলভে আলোচনা করা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অংশে মৌলিক কর্তব্যের উল্লেখ আছে? ভারতীয় সংবিধানের কোন অংশে মৌলিক কর্তব্যের উল্লেখ আছে? অপশানগুলো দেখে নাও, part four, part five, part four A না পার্ট টু। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে part four A. Part four A তে মৌলিক কর্তব্যের উল্লেখ আছে। এবং যদি বলে কত নম্বর আর্টিকেলে মৌলিক কর্তব্যের উল্লেখ আছে, তাহলে মনে রাখবে একান্ন এ, একান্ন এ মৌলিক কর্তব্যের উল্লেখ আছে। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম নির্বাচন কমিশনার কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতের প্রথম নির্বাচন কমিশনার কে ছিলেন? অপশানগুলো দেখে নাও, সুকুমার সেন, কল্যাণ সুন্দরম, এস পি সেন বর্মা না ডক্টর নগেন্দ্র সিং। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সুকুমার সেন। ভারতের প্রথম নির্বাচন কমিশনার ছিলেন সুকুমার সেন। বর্তমানে ভারতীয় সংবিধানে কতগুলো পার্ট বা অংশ আছে? বন্ধুরা, একটু আগে তোমাদের একটু আগে তোমাদেরকে বলছিলাম বর্তমানে ভারতীয় সংবিধানে পঁচিশটি পার্ট বা অংশ আছে, সেই প্রশ্নটা দিয়েছে। বর্তমানে ভারতীয় সংবিধানে কতগুলো পার্ট বা অংশ আছে, তাই প্রশ্নের সঠিক উত্তর পঁচিশটি। চব্বিশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হিসাবে উনিশশো উনসত্তর সালে, এটা মনে রাখবে, ভারতের প্রথম ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হিসাবে কোন প্রধান বিচারপতি শপথ গ্রহণ করেছিলেন?
ভারতের প্রথম ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হিসাবে কোন প্রধান বিচারপতি শপথ গ্রহণ করেছিলেন? অপশানগুলো দেখে নাও, M Patanjali Shastri, M Hidayatullah, Harilal J Kania, B K Mukherjee. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এম হিদায়তুল্লাহ। এম হিদায়তুল্লাহ প্রথম ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি যিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন। বন্ধুরা, আজকে আমাদের শেষ প্রশ্ন, উনিশশো ছেচল্লিশ সালে নয় ডিসেম্বর গণপরিষদে উদ্দেশ্য সংক্রান্ত প্রস্তাব কে উত্থাপন করেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। গণপরিষদে উদ্দেশ্য সংক্রান্ত প্রস্তাব কে উত্থাপন করেছিলেন? অপশানগুলো দেখে নাও, Rajendra Prasad, B R Ambedkar, J B Kripalani, Jawaharlal Nehru. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে জওহরলাল নেহরু। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আগামী দিন আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রেখো, কারণ আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর তোমরা অবশ্যই ভালো থাকবে এবং আমার সঙ্গে থাকবে। ধন্যবাদ।